জয় গুরু, বন্দে পুরুষোত্তমম, পরমপিতা রাতুল শ্রীচরণে প্রণাম। আপনাদের সবাইকে আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকের বিষয়টি খুব সুন্দর একটি বিষয়, যে ইষ্টভৃতি করতে লজ্জাবোধ, ইষ্টভৃতি অর্ঘ্য, যে টাকা দিয়ে অর্ঘ্যটা, সেই টাকা চাইতেও লজ্জাবোধ, সেই লজ্জা কিভাবে ভেঙে জীবনকে তার সুন্দর করে তুলল, কিভাবে ধ্বংসের মুখ থেকে, মৃত্যু শয্যা থেকে এক মাকে বাঁচিয়ে তুলল। আসুন সেই ঘটনাটি আজকে করছি। এটা অনেকদিন আগের আলোচনা, মাসিক আলোচনা চোদ্দশো পঁচিশের আমার প্রিয় পরম, শ্রীমতী রেখা তালুকদার। পরম দয়ালের যে এত দয়া আমার উপর প্রতিনিয়ত অঝোর ধারায় বর্ষিত হচ্ছে তা ভাষায় প্রকাশ করতে না পারলে কিছুতেই শান্তি পাচ্ছি না। আমি তখন নবম শ্রেণীতে পড়ি। উত্তর চব্বিশ পরগনা বনগড়া বনগাঁর সন্নিকটে চাঁদপাড়া থেকে একজন বয়স্ক ভদ্রলোক প্রায় আমাদের বাড়িতে আসতেন। আমি তাকে জেঠু বলে ডাকতাম। আমি সবেমাত্র স্কুল থেকে এসে দাঁড়িয়েছি, জেঠু আমাকে, সেই ভদ্রলোক জেঠু তাকে ডেকে তার হাতটি দেখলেন। হাত দেখে তার মাকে বললেন, মেয়েকে তাড়াতাড়ি দীক্ষা দিয়ে দাও, ওর হাতে রেখায় শনি গ্রহের খুব প্রভাব রয়েছে। বৃহস্পতির সহায় থাকলে গুরু কৃপায় শনি কিছু করতে পারে না, তাই যথাশীঘ্র দীক্ষার প্রয়োজন। পরের দিন সকালবেলা আমার মা আমাকে নিয়ে আমাদের গ্রাম থেকে হেঁটে দীর্ঘ পাঁচ কিলোমিটার পৌঁছালেন সেই জেঠুর বাড়িতে। সেই বাড়ির ভদ্রলোককে ডেকে উনি আমাকে দেখিয়ে বললেন, এই মেয়েটির দীক্ষা হবে। দীক্ষান্তে তিনি বললেন, নাও তোমার দীক্ষা হয়ে গেছে, এবার কয়েকটি কথা বলি, মন দিয়ে শোনো। সেই ছোট্ট মেয়েটিকে বললেন, যার কাছে তুমি দীক্ষা নিলে ওই যে ঠাকুর তোমার সামনে, উনি কে জানো? বললাম না। বললেন, উনি হলেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজ থেকে উনি তোমার গুরু আর আমি তোমার ঋত্বিক। তারপর দশ পয়সা হাতে দিয়ে একটি মন্ত্র শিখিয়ে বললেন, এর নাম ইষ্টভৃতি, আজীবন এমনি করে যাবে। আর তোমার বাড়িতে তো কেউ দীক্ষিত নেই, তোমার গুরুর পুজো তুমি নিজে হাতেই করবে, কাউকে ছুতে দেবে না। যথাসময় উনি আমাকে বললেন, এবার ঠাকুর প্রণাম করে বাইরে যাও। মাকে সঙ্গে করে আবার ওই দীর্ঘ পথ ধরে বাড়ি ফিরে এলাম। এখন বাড়ি ফিরে আসার পর আমি প্রথম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সৎনামে দীক্ষিত বাড়িতে এবং আমাদের গ্রামের মধ্যে আমি প্রথম।
হাঁটছি আর ভাবছি, ঋত্বিক দাদা তো বলে দিলেন ঠাকুরের আসন যাতে কেউ না ছয়, তাহলে আমি এখন কিভাবে ঠাকুরের আসন বানাবো? আজ আর রোজ দশ পয়সা করে ইষ্টভৃতি করতে আমি কোথায় রোজ দশ পয়সা পাবো? কারণ আমার কাছে তখন দীক্ষা মানে লজ্জার ব্যাপার। বাবা দাদাদের কাছে, বাবা বা দাদা এদের কাছে যে পয়সা চাবো সেটা তো একটা লজ্জার বিষয়। ছোট্ট একটা বেড়ার ঘরে আমরা কষ্ট করে থাকি, ছোট্ট একটা কোনোরকম ছোট্ট একটি আসন রয়েছে যেখানে লক্ষ্মী পুজো করা হয়। কিন্তু ঋত্বিক দাদা যে বলে দিলেন ঠাকুরের আসন একদম আলাদা করে দিতে, বাড়িতে এলাম, খুব চিন্তা করছি এই নিয়ে আর নাম করছি, কারণ ঋত্বিক দাদা বলে দিয়েছিলেন এটি হলো বীজ মন্ত্র, এই মন্ত্র এই নাম সব সময় জপ করবে। হঠাৎ উঠোনের এক প্রান্তে নাম করতে করতে সেই মেয়েটি দেখলেন উঠোনের এক প্রান্তে একটি, মানে অনেক সময় উঠোন টুঠোন পরিষ্কার করে জঙ্গল টঙ্গল এক জায়গায় রেখে দেয় না, জমা করে রেখে দেয়, সেরকম এক জায়গায় নোংরা জমা, সেখানে একটি ছোট্ট টিনের বাক্স দেখতে পেলেন। দেখে দেখে সেই মেয়েটি ছুটে গেলেন, ছুটে গিয়ে সেই জঙ্গল থেকে ওই টিনের বাক্সটিকে বের করলেন। যে টিনের বাক্সটিকে সামনে বের করে নিয়ে আসলেন যে এটাতে তো ঠাকুরকে বসানো যাবে, বের করে আনাতেই ওই টিনের বাক্সর ভেতর থেকে একটা ব্যাগ থেকে হঠাৎ করে কতগুলো দশ পয়সা পড়ে গেল। কিন্তু আসন তো হলো, এটাতে গুরুদেবের পুজো দিয়ে আবার ঘরেতে তাকে তুলে রাখবো ছুতে, কিন্তু ইষ্টভৃতি করার পয়সা কোথায় পাবো ভাবছি আর পরিষ্কার করছি। হঠাৎ তার ভেতরে একটা পুরনো ব্যাগের সন্ধান পাওয়া গেল। ওই ব্যাগ থেকে বেশ কয়েকটা দশ পয়সা বেরিয়ে পড়লো। এতে আমার খুব আনন্দও হলো। পয়সাগুলো গুনে দেখি কুড়িটাই দশ পয়সা। দেখুন ঠাকুরের লীলা দেখুন, কুড়িটা দশ পয়সা সে মেয়েটি পেল। এগুলো দিয়ে ইষ্টভৃতি করতে করতে আমার লজ্জা কমে যাবে। সে মেয়েটি ভাবতে থাকলো যে কুড়ি দিন করার পরে আর দশ দিনের ব্যাপার তো, দশ দিন লজ্জাও কমে যাবে, তখন বাবা বা দাদাদের কাছ থেকে চেয়ে নিতে পারবো। এই বোধটা তার এলো। জীবনে প্রথম গুরুদেবকে আসনে বসাবো, তাও আবার একটা ভাঙা টিনের বাক্সের ঢাকনা। তাই খুব যত্ন করে সেটিকে ভালোভাবে পরিষ্কার করছে। পরিষ্কার করতে করতে আবারও সে ব্যাগের পকেট থেকে আরো কয়েকটি দশ পয়সা পড়ে গেল। সেখানে দশটি দশ পয়সা আরও পড়ে গেল। তাহলে মেয়েটির তিরিশ দিনের এক মাসের ইষ্টভীতির পয়সা ঠাকুর জোগাড় করে দিলেন। এই দেখে যখন পয়সাটা পড়ে গেল, এই দেখে মেয়েটির চোখ চোখের জল, বাচ্চা মেয়েটি ক্লাস নাইনে পড়ে, সেই মেয়েটির চোখের জল আর আটকাতে পারলেন না, চোখ দিয়ে তার জল গড়াতে থাকলো। এ এ এ কোনো মানুষের নামে দীক্ষা নিলাম, এ কোন মানুষের নামে দীক্ষা নিলাম। কাঁদতে কাঁদতে ছুটে গিয়ে বাড়ির সবাইকে সমস্ত ঘটনাটা মেয়েটি বললেন। সকলেই আশ্চর্য হয়ে গেল। এইভাবে আমি আমার পরম দয়ালের পুজো করতে লাগলাম। পরম দয়ালের অপার করুণায় কিছুদিনের মধ্যেই বাড়ির সবাই দীক্ষা নিল। এরপর কৃষ্ণনগর সৎসঙ্গ, স্বস্তি শিবির, পাঁচপোতা, এরকম নানান জায়গায় জায়গায় মাঝে মধ্যে গুরু ভাইরা তাদের বাড়িতে আসেন, তাদের সাথে ঠাকুরের estoprasanga করে থাকেন, তারা শোনেন, তাদের ভালো লাগে। শত অভাবের মধ্যেও যেন আমরা ঠাকুরকে আঁকড়ে ধরে থাকি, সেদিকে আমার ঋত্বিক দাদা খুব নজর দেন। মাঝে মাঝেই আমাদের বাড়িতে এসে estoprasanga করতেন, আমরা মুগ্ধ হয়ে শুনতাম। এক বছরের মধ্যে বাড়ির সবাই দীক্ষিত হন এবং সস্তয়নী গ্রহণ করেন সকলেই। এর মধ্যে আমাদের বাড়ির সকলে ইষ্টমুখী চলন দেখে আমাদের গ্রামের বেশ কিছু মানুষও সদ্দীক্ষায় দীক্ষিত হয়ে ওঠেন। আর সেই মেয়েটির মার হঠাৎ করে শরীরটি খারাপ হয়ে যায়। খারাপ হয়ে যাবার সবসময় গা হাত পা জ্বালা করতো, অনেক চিকিৎসা করেও কিছু কিছুই হচ্ছে না দেখে তাকে বনগাঁ হাসপাতালে ভর্তি করানো হলো। ডাক্তাররা বললেন যে উনি তো নিরামিষ খান, তার জন্য এই অবস্থা, ওনাকে ডিম, তাজা মাছের ঝোল এসব খাওয়াতে হবে, ওনাকে না হলে উনি বাঁচবেন না। ডাক্তারদের কথা শুনে আমার মা বললেন, আমি সস্তয়নী নিয়েছি, নিরামিষ খাই, মরতে তো একদিন হবে, তাহলে ওই ঠাকুরকে খুশি করেই মরবো, ওই নিরামিষ খেয়েই মরবো। তার মা সে কতটুকু বিশ্বাস বা ঠাকুরের ঠাকুরকে ভালোবাসা জন্মে গিয়েছিল যে এই কথা সেই মাটি বলতে পারলেন। মায়ের শরীর দিন দিন খারাপ হতে লাগলো। এর মধ্যে আমার বারো ক্লাসের ফাইনাল পরীক্ষা, অভাবের মধ্যে থেকেও পড়াশোনাটা ছাড়িনি। যাই হোক, সেদিন ছিল ইংরেজি পরীক্ষা। বাড়িতে মায়ের শরীর খারাপ নিয়ে সবাই খুব চিন্তায়, আমি পরীক্ষা দিতে যাব না, যদি বাড়িতে এসে মাকে আর দেখতে না পারি, এই ভয়ে মেয়েটি পরীক্ষা দিতে যেতে চাইলেন না। তো সে খুব কাঁদছে। তার মা তার হাত ধরে বললেন, তুই স্কুলে গিয়ে যা, কিচ্ছু হবে না, আমার মায়ের ঠাকুরের ওপর অগাধ, তার মার অগাধ বিশ্বাস ছিল ঠাকুরের প্রতি। আমার পরীক্ষা শুরু হলো, কিন্তু আমি পরীক্ষার খাতায় কিছু লিখতে পারছিলাম না, হাত কাঁপছে, জল চোখের জলে ভিজে যাচ্ছে খাতা। খুব কষ্ট করে কিছুটা লিখে সে শেষে লিখে দিলেন, আমার মা মৃত্যু শয্যায়, আমি লিখতে পারছি না। এটুকু লিখে খাতা জমা দিয়ে শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে মনে মনে প্রার্থনা করছি, তুমি আমার মায়ের সব জ্বালা যন্ত্রণা আমাকে দাও, আমার মাকে ভালো করে দাও, আমার মাকে ভালো করে দাও। পরীক্ষা দিয়ে বাড়িতে এসে সেই বাড়িতে এসে দেখলো মেয়েটি যে তার মা সুস্থ হয়ে বসে বাড়ির সবার সাথে গল্পগুজব করছে।
সে বলল, এসব কিভাবে হলো মা? মা বললেন, আমি শবাসন করতে করতে কখন জানি ঘুমিয়ে পড়েছি। আর ঠাকুর আমাদের শবাসনটা দিনে কয়েকবারই করতে বলেছেন যে শবাসন করলে অনেক রোগ নিরাময় হয়। তাই শবাসন করতে করতে কখন যেন সেই মাটি ঘুমিয়ে পড়েছিল। স্বপ্ন দেখছি ঠাকুর আমাকে বলছেন, তোর ঘরের পেছনে তুলসী গাছের চারা আছে, সেটিকে নিয়ে এসে ভালো করে ধুয়ে রস করে খা। এরপর আমি জেগে উঠে স্বপ্ন আদেশ মতো সেই তুলসীর চারা রস করে খেয়ে ভালো আছি। তাহলে ঠাকুর স্বপ্ন দেখালেন সেই মাটিকে যে তোর ঘরের পেছনে তুলসীর চারা আছে, সেই তুলসীর চারাটা তুলে এনে ভালো করে রস করে খা। সেই মাটি ঘুম ভাঙার পর সেই স্বপ্নের আদেশ মেনে সে গাছ তুলে নিয়ে এসে রস করে সে মাটি খেয়ে ভালো আছেন। প্রসঙ্গত, আমার মা যখন শবাসন করতেন আমরা কেউ মাকে ডাকতাম না। আমার মা পরম দয়ালের এই ওষুধ, যে ডাক্তার বলেছিলেন, এবার শুনুন, ডাক্তার বলেছিলেন যে নিরামিষ খাওয়ার জন্য তার আজ এই পরিস্থিতি, তাকে মৃত্যু শয্যায় সে মাটি পড়ে গিয়েছিলেন, তাকে সুস্থ করা যাচ্ছে না, ডাক্তাররা তাকে মাছ ডিম এসব খেতে বলেছিলেন। তখন সে মাটি ঠাকুরের প্রতি বিশ্বাস রেখে বলেছিলেন, যদি একদিন তো মরতেই হবে, যদি মরি তো ঠাকুরকে ভালোবেসেই মরবো। ঠাকুরকে ভালোবাসা মানে ঠাকুর আদেশটা পালন করা। ঠাকুর বলেছে মাছ মাংস খাস নি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, তো ছেড়েছি যখন তখন নিরামিষ খেয়েই মরবো, কিন্তু মাছ মাংস আর খাবো না, ঠাকুরকে খুশি করেই মরবো। এই মাটির এরকম ঠাকুরের প্রতি বিশ্বাস ছিল, আর ঠাকুর তাকে স্বপ্নে এটা দেখালেন। সেই মা সেই রসটি খাবার পর সুস্থ হলেন। এমনকি সেই রস দীর্ঘ পঁচিশ বছর দীর্ঘ পঁচিশ বছর বেঁচে ছিলেন সুস্থ শরীরে এবং বহু মানুষকে যাজন করে দীক্ষার ব্যবস্থা করেছিলেন। মানে সেই মা সেই রসটি খেয়ে যেতেন, আর সেই তুলসী তুলসীর রস খেয়ে খেয়ে সেই মা দীর্ঘ পঁচিশ বছর সুস্থ অবস্থায় বেঁচে ছিলেন এবং প্রচুর যাজন করে দীক্ষা দিয়েছিলেন। তাহলে দেখুন, ঠাকুর মিরাক্কেল বলে কিছু নেই, কিন্তু ঠাকুরকে কিছু দিলে ঠাকুর এভাবেই আমাদেরকে কিন্তু ফিরিয়ে দেন। কি দিতে হয়? ঠাকুরকে শুধু ভালোবাসা, ঠাকুরকে শুধু মেনে চলা, তার অনুশাসনবাদ কাটায় কাটায় আমরা যে যত মানব তার জীবনে ততই মিরাক্কেল হবে। সবার ভালো সুস্থ জীবনে প্রার্থনা করি।